নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। নদী এপার ওপার মাঝখানে তার প্রবাহমানতা, যার বুক ভরা ঢেউ, কুল ভরা জল, প্রাণ ভরা উচ্ছ্বাস, কিন্তু তা সত্ত্বেও তার মনে এতটাই দুঃখ যে সে ভাবে যে নদীর এপারে ওপারে হয়তো সর্বসুখ, আবার ওপার ভাবে হয়তো এপারে তার সর্বসুখ। মনুষ্য জীবন ঠিক এরকম। সমাজের একদল মানুষ ভাবে যে সমস্ত কিছু সুখ শান্তি হয়তো ধনী পর্যায়ের মানুষের মধ্যেই রয়েছে, আবার ধনী সম্প্রদায়ের মানুষের মধ্যেও ঠিক একই ধারণা যে দিন আনা দিন খাওয়া মানুষ, যাদের মধ্যে কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সমস্ত সুখ শান্তি হয়তো তাদের মধ্যে। নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। আমি চলে এসেছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখুন দেখুন দেখুন, এই যে দেখুন দেখুন, এই যে দেখুন, আহ পরিবার নিয়ে চলে এসেছি তো একটা ভিডিও বানানোর জন্য। সত্যি আজকে প্রকৃতির যে এত সৌন্দর্য, প্রকৃতির যে এত মিষ্টতা, সত্যি বাড়ি থেকে না বেরোলে বোঝা যায় না। দেখুন।